আরজিকর হসপিটালের মর্মান্তিক ঘটনার পর আবারও একটা রোমহর্ষক ঘটনা ঘটে গেল। বন্ধুরা, আজকের আপনাদের এমন একটা ঘটনা সম্পর্কে জানাবো যেটা জানার পর আপনিও আপনার চোখের জল ধরে রাখতে পারবেন না এবং যেটা দেখার পর আপনার মানুষের উপর থেকে একেবারেই বিশ্বাস উঠে যাবে। ভিডিও শুরুতে এই ছেলেটাকে দেখুন। ছেলেটাকে প্রথমে পেট ভরে ভাত খাওয়ানো হলো আর তারপর ক্রিকেট স্ট্যাম্প আর লাঠি দিয়ে বেধড়কভাবে মারতে মারতে কেড়ে নেওয়া হলো ছেলেটির জীবন। এই ঘটনাটা ঘটেছে বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে। হ্যাঁ বন্ধুরা, একটা ঐতিহাসিক শিক্ষা প্রতিষ্ঠানের ভেতর ঠিক এতটাই নির্মমভাবে হত্যা করা হলো এক মানসিক ভারসাম্যহীন শিক্ষিত যুবককে। আর এই ঘটনায় বাংলাদেশের হিংস্র চেহারাটাকে আরো একবার প্রকাশ্যে এনে ফেলল। খোদ বাংলাদেশের মানুষই ছিচি করলো এই ঘটনার নৃশংসতা দেখে। প্রচুর মানুষ ইতিমধ্যেই বিচার চাইছেন এই ঘটনার। ছেলেটির নাম তোফাজ্জল হোসেন, বয়স 32 বছর। বাংলা ট্রিবিউনের রিপোর্ট অনুযায়ী তোফাজ্জলের মা, বাবা এবং ভাই তিনজনেই মারা গেছে বিগত 3 বছর আগে। বিগত 3 বছর আগে প্রেমেও ধোকা খায় তোফাজ্জল। একসঙ্গে এতগুলো আঘাত আর সহ্য করতে না পেরে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে তোফাজ্জল। এদিকে গণমাধ্যমে তোফাজ্জলের একটা পুরনো ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভিডিওতে ঝরঝরে ইংরেজিতে কথা বলছে তোফাজ্জল এবং জানাচ্ছে সে বাংলা অনার্সের ছাত্র ছিল। সেই ভিডিওতে দেশের উন্নতি নিয়েও সুস্পষ্ট আলোচনা করতে দেখা যায় তোফাজ্জলকে। আর এই ঘটনায় প্রমাণ করে ঠিক কতটা শিক্ষিত ছিল সে। আর এরকম একটা শিক্ষিত তরতাজা যুবককে চোর সন্দেহে পিটিয়ে মেরে ফেলেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু নৃশংস অপরাধী। তবে সেদিন কি ঘটেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে, এবার সেই সবটাই বলবো আপনাদের সামনে। আনন্দবাজার অনলাইনের রিপোর্ট অনুযায়ী গত বুধবার অর্থাৎ 18 সেপ্টেম্বর তারিখে কয়েকজন পড়ুয়ার মানিব্যাগ এবং মোবাইল চুরি যায়। আর ওই দিনই দুর্ভাগ্যক্রমে খাবারের খোঁজে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকে পড়ে তোফাজ্জল হোসেন। আসলে মানসিক ভারসাম্যহীন হওয়ায় তোফাজ্জলকে কেউই কাজে রাখতে চাইতো না, তাই একটু খাবারের আশায় বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো তোফাজ্জল। ওই দিনই খাবারের খোঁজে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে ঢুকে পড়েন তোফাজ্জল। কিন্তু তারপরই তাকে চোর সন্দেহে আটক করে কিছু ছাত্র। আনন্দবাজার অনলাইনের রিপোর্ট বলছে, এরপর তোফাজ্জলকে বিশ্ববিদ্যালয়ের একটি ঘরে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে ক্রিকেট স্ট্যাম্প ও লাঠি দিয়ে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। এখানেই শেষ নয়, আরো অভিযোগ, এরপর মারধর থামিয়ে যুবককে নিয়ে যাওয়া হয়েছিল বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনে। সেখানে তাকে ভরপেট খাওয়ানো হয় আর তারপর অন্য ঘরে নিয়ে গিয়ে আবারও শুরু হয় মারধর।
কিন্তু এরই মাঝখানে ঘটে আরো একটা নির্মম ঘটনা। bdnews24.com এর প্রতিবেদন অনুযায়ী তোফাজ্জলের ভাবি অর্থাৎ বৌদি দাবি করছেন, একটি নাম্বার থেকে ফোন করে আমাকে বলা হয়, আপনি যদি তোফাজ্জলকে বাঁচাতে চান তবে এখনই আমাদের এই নাম্বারে 2 লক্ষ টাকা পাঠান, আর তা না হলে আমরা তোফাজ্জলকে মেরে ফেলবো। হ্যাঁ বন্ধুরা, মেরে ফেলার আগে নাকি এমনই ভাবে তোফাজ্জলের জীবন নিয়ে দরদাম করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাধীরা। ইতিমধ্যেই তোফাজ্জলের ভাত তরকারি খাওয়ার ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সেখানে দেখা যাচ্ছে বেঁচে থাকার আশা নিয়ে পেট ভরে খাবার খাচ্ছে তোফাজ্জল। হয়তো ভাত খেতে খেতে তোফাজ্জল ভেবেছিল এরপর তাকে ছেড়ে দেওয়া হবে, কিন্তু বাস্তবে তোফাজ্জলের সঙ্গে যা ঘটল তা কোনো সভ্য সমাজে ঘটতে পারে না। তোফাজ্জলকে বেধড়ক মারার এই নৃশংস ভিডিওটা সমাজ মাধ্যমে ভাইরাল করেছে কেউ কেউ, কিন্তু বিশ্বাস করুন এই দৃশ্য চোখে দেখা যায় না। আমাদের শুধু আশ্চর্য লাগছে একটাই কথা ভেবে, ঢাকার মতো একটা ঐতিহাসিক শিক্ষা প্রতিষ্ঠানে কিভাবে এমন একটা নৃশংস কাজ হতে পারে। ওই বিশ্ববিদ্যালয়ে কি একজন ছাত্রের মধ্যেও সেই দিন মানবিকতা কাজ করেনি? তোফাজ্জলের দুর্ভাগ্যজনক মৃত্যু নিয়ে ইতিমধ্যেই গোটা বাংলাদেশ উত্তাল হয়ে উঠেছে। কারণ এখনো বাংলাদেশে এমন অনেক মানুষ রয়েছেন যাদের মধ্যে মনুষ্যত্ব বোধ এখনো বেঁচে আছে, আর তারাই আজ সম্মিলিতভাবে তোফাজ্জলের খুনিদের শাস্তির দাবি তুলছেন। প্রথম আলোর রিপোর্ট অনুযায়ী এই ঘটনার জেরে ইতিমধ্যেই সিসিটিভি ফুটেজ দেখে 6 জন শিক্ষার্থীকে আটক করেছে পুলিশ। ইতিমধ্যেই তোফাজ্জলকে গ্রামের বাড়িতে তার মা বাবা এবং ভাইয়ের কবরের পাশে দাফন করা হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। তবে বাংলাদেশের জনতা দাবি তুলছেন অবিলম্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করে তোফাজ্জল হোসেন বিশ্ববিদ্যালয় নামকরণ করার। এছাড়া বাংলাদেশের মানবিক বোধসম্পন্ন নাগরিকদের এটাই দাবি, তোফাজ্জল হোসেনের বিচার চাই। আর এই দাবিতে আমরাও সহমত জানাই। বন্ধুরা, এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে তোফাজ্জলের খুনিদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়। ঠিক একই রকম ভাবে আরজি করেরও বিচার চাই, এই দাবি আমরা আগেও করেছি, আজও করছি, আগামী দিনেও করতে থাকবো। সো বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।